নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর, হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপরই ডিসেম্বর শেষের দিকে। যখন হাড় কাঁপানো শীতে জুবুথুবু হওয়ার কথা এই সময়, ঠিক তখনই প্রকৃতির এক অদ্ভুত আচরণের মুখোমুখি আমরা। লেপকাঁথা মরুই দিয়ে শীত উপভোগের বদলে এখন আমাদের হাতে নিতে হবে ছাতা। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিন বলছে, বঙ্গোপসাগর নয়, বরং সুদূর ভূমধ্য সাগর থেকে ধেয়ে আসা জোড়া পশ্চিমী ঝঞ্ঝা এখন বাংলাদেশের দোরগোড়ায়, যার প্রভাবে রাজধানী ঢাকা সহ সারা দেশে আগামী তিন দিন ভারী থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা জানব কেন এই অসময়ে বৃষ্টি এবং এই ঝঞ্ঝার প্রভাব আমাদের জনজীবনে ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে। আবহাওয়াবিদদের মতে, ইরান ও আফগানিস্তান হয়ে ভারত অতিক্রম করে দু দুটি শক্তিশালী মেঘমালা বা পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে সক্রিয় অবস্থায় অবস্থান করছে, আর এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প দেশের ভূখণ্ডে প্রবেশ করছে। সাধারণত শীতকালে এমন ঝঞ্ঝার প্রভাব না দেখা গেলেও জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই বছর আবহাওয়া কিছুটা ভিন্ন। আগামী বাহাত্তর ঘন্টা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবহাওয়া অফিস বলছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগে বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে। বিশেষ করে ঢাকা শহরের আকাশ থাকবে মেঘলা, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। সকাল থেকে দুপুর পর্যন্ত এমন মেঘলা আকাশ থাকার পর দুপুরের পর অর্থাৎ সন্ধ্যার দিকে বিভিন্ন জায়গাতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা আছে, যা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বর্ষণের রূপ নিতে পারে। এই সময় তাপমাত্রা কমবে, কুয়াশার দাপট বাড়বে। এই অকাল বৃষ্টিতে আমাদের দৈনন্দিন জীবনে দ্বিমুখী প্রভাব ফেলবে। একদিকে বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা কিছুটা কম হলেও রাতের তাপমাত্রা কিন্তু চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। এতে করে ভ্যাপসা গরম বা গুমুট ভাব অনুভূত হবে। তবে এই বৃষ্টির রেশ কাটলেই আবার ফিরবে শীত, আবার ঘন কুয়াশার চাদরে ঢাকবে গোটা বাংলাদেশ, ফের পড়বে হাড় কাঁপানো ঠান্ডা। বৃষ্টির মেঘ কেটে যাওয়ার সাথে সাথেই সারা দেশে হু হু করে তাপমাত্রাও ঢুকতে শুরু করবে। হঠাৎ করেই ফের নেমে যাবে তাপমাত্রা। এই বৃষ্টির পরেই সারা দেশে জেঁকে বসবে তীব্র শীত। কোনো কোনো অঞ্চলে শৈত্যপ্রবাহও দেখা দেবে।
অন্যদিকে এই বৃষ্টির ফলে কৃষকদের কপালে চিন্তার ভাঁজ পড়বে। আলু, পেঁয়াজ কিংবা সরিষার মতো রবি শস্যের জন্য এই সময়কার অতিরিক্ত বৃষ্টিপাত অত্যন্ত ক্ষতির মুখে পড়বে সাধারণ চাষিরা। তাই যারা আগামী তিন দিনের জরুরি প্রয়োজনে বাইরে বের হবেন, তারা সাথে অবশ্যই ছাতা বা রেইনকোট রাখবেন। নৌপথে যাতায়াতকারীদের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে, কারণ বৃষ্টির সময় দৃষ্টিসীমা কমে যাবে, দুর্ঘটনার ঝুঁকি বাড়বে। বিশেষ করে কৃষিজীবী ভাইদের প্রতি অনুরোধ রইল, আপনাদের পাকা ফসল দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। প্রকৃতির এই খামখেয়ালিপনা রূপ আমাদের মনে করিয়ে দেয় পরিবেশ রক্ষার গুরুত্ব। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।